ভারতে পাঁচ পয়েন্ট তিন মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। বুধবার তেলেঙ্গানার মুলুন্ড জেলায় এ ভূমিকম্প অনুভূত হয়েছে। সেই সঙ্গে হায়দ্রাবাদ এবং অন্ধ্র প্রদেশের কিছু অংশও কম্পন অনুভূত হয়ে সকাল সাতটা সাতাশ মিনিটে এই ভূমিকম্প হলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে তাৎক্ষণিকভাবে হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছেন, ভূমিকম্পের তীব্রতা অস্বাভাবিকভাবে বেশ ছিল রাজ্যটির জন্য। ভারত চারটি ভূমিকম্প প্রবণ অঞ্চলের বিভক্ত: জোন দুই, জোন তিন, জোন চার এবং জোন পাঁচ। তেলেঙ্গানা জোন দুইয়ের অধীনে পড়ে। এটি একটি নিম্ন তীব্রতার ভূমিকম্প অঞ্চল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে তেলেঙ্গানা ওয়েদারম্যান নামে এক ব্যবহারকারী লিখেছেন, গত বিশ বছরের মধ্যে তেলেঙ্গানায় এত শক্তিশালী ভূমিকম্প হয়নি। হায়দ্রাবাদ সহ সমগ্র তেলেঙ্গানায় ভূমিকম্প অনুভূত হয়েছে। Desk report, news point.